ওস্তাদ, আপনাকে তো চেনাই যাচ্ছে না।
না চেনার জন্যই তো এই ভ্যাস ধরছি, তুই যখন চিনে পাসনি তাহলে কেউ চিনে পাবি না। ঝটপট গাড়ি বার কর, ঠিক সময়ের মধ্যে শেরাটনে যাওয়া লাগবি।
আচ্ছা করতেছি।
মেশিন কি লোড করছো?
হ ওস্তাদ, ম্যাগাজিন ফুল করে নিছি, বুক একেবারে ঝাঁঝরা করে ফেলামু।
ইশারা দেওয়া মাত্রই ফায়ার শুরু করব, কোনো যেন লেট হয় না।
আচ্ছা ঠিক আছে।
কে রে, কি আছে তোর? কাল কতবার ফোন দিলাম রিসিভ করলু না কে? পরে সদরঘাটে যাই দেখি কেউ নাই।
ওস্তাদ, গতকাল হাজি গ্রুপ আমাদের অ্যাটাক করছিল, প্রচন্ড গোলাগুলি হয়েছে।
কি করছো এলে? হঠাৎ করে অ্যাটাক করলো মানে? তোকে না লাল বাদশার সাথে দেখা করার কথা?
ওই শালা আজাদ মাদারি হাজি সিদ্দিকের প্রত্যেকটা জায়গা থেকে চাঁদা তুলছে। এখন আমি তো আর না করতে পারি না, বোঝেন না। লাল বাদশার জন্য ওয়েট করতেছিলাম, এর মধ্যে নিউজ আসলো যে আস্তানা ঘেরাও করছে।
আমিও ভাবিছিলাম যে কোনো একটা সমস্যা আছে, তে তোর কোনো ক্ষতি হয়নি তো?
না ওস্তাদ, আমার কিছু হয়নি। আমাদের গ্রুপের একজনের গুলি লাগছে আর হাজি সিদ্দিকের শালা গুলি খাইছে। কিন্তু সমস্যা হচ্ছে রাঙ্গা তোমাক চিনে ফেলাছে ওস্তাদ।
চিনছে তাই কি হচ্ছে, লাল বাদশার তত না পাওয়া পর্যন্ত ওটি থাকে, কার পাইলে চট্টস করে চলে আসবো। তে এখন কোনটি আছো?
আছি এক জঙ্গলের মধ্যে আজাদের বাংলো বাড়িত।
ঠিক আছে, দেখে শুনে থাক, পরে কথা হবে নি।
চেয়ারম্যান সাহেব দেলোয়ারের বিষয়টা কি করলেন? অকসহ তো চালান করে দিছে।
খাড়ার উপর তদবির করলে আমাকে প্ল্যানটা সবাই জানে যাবি। জেলে গেছে না কয়েকদিন রেস্ট করুক, আমি উকিল ধরাক জামিন করামুনি।
না মানে ভাই, ওর পরিবারের অবস্থা তো সবই আপনি জানেন, ওই না থাকলে ওর পরিবার না না খেয়ে মরবি।
তুই একটা কাজ করবো, আর বাড়ির যা সাত দিনে বাজার করে দিব, আর দেলোয়ারের পিসির যা দুই হাজার টাকা লেগে দিব। এগোলা এ এক হাজার পাঁচেক টাকা দিস.
আচ্ছা দিমুনি।
কেরেটেরা কোনটি রে তুই?
তোতা ভাই, আমি তো ইউনিয়ন পরিষদে, তে হঠাৎ করে আমাকে কল দিলেন।
গতকাল ডনেক পুলিশ ধরে নিয়ে গেছে, তুই অক সারাসনি কৃষক? তুই হলো চেয়ারম্যান, অক সারানোর দায়িত্ব তো তোরই। সাধারণ মানুষ যদি এগুলা জানা যায় তাহলে সবাই মনে করবি চেয়ারম্যানও এর সাথে জড়িত আছে।
আমার চিন্তা আপনার করা লাগবে না, মাদকের শেল্টার তো আবার কবে তে শুরু করছেন?
চুপ থাকবে, কি উল্টা পাল্টা কথা কস, এই তোতা কোনো দুই নাম্বার কামের সাথে নাই।
আপনারা তো মুখে ভালো ভালোই কথা কন, কিন্তু কাজের বেলা তো সম্পূর্ণ উল্টা। ডন মাদকের সাথে জড়িত থাকার জন্য দুই মাসের জন্য সাসপেন্ড করলাম।
ওর জন্য ইউনিয়ন পরিষদের সকল কার্যক্রম বন্ধ থাকবে।
এটা কি মুখের কথা বে? জনগণ ভোট দিয়ে মেম্বার বানাচ্ছে, তুই সাসপেন্ড করার কেডা? এলাকার থেকে চলে যাচ্ছে আর ঝামেলা শুরু হয়ে গেছে। চেয়ারম্যানের দায়িত্ব কিন্তু তুই পালন করলু না।
মাদকের বিরুদ্ধে আমাকে জিরো টলারেন্স, যুব সমাজকে ধ্বংস করছে তার জন্য বলে আবার তদবির করবি। আর কিছু বলার থাকলে বলেন, না হলে রাখেন, আমি অফিসিয়াল কিছু কাজে ব্যস্ত আছি।
আগে আমি আসি, এর পেছনে কেটে কেটে জড়িত সবাইকে বাই করবো।
এত কথা না ওকে রাখেন তো, হুদাই খালি সময় নষ্ট করছে।
তো তার বিগের বেড়ে গেছে ভাই, শালাক ধরে আবার সাইজ করা লাগবি।
পার্টির সেক্রেটারি দেখে বারবার বাঁচে যাচ্ছে, কারণ ওর কীর্তি ফাঁস করলে পার্টির বদনাম হয়ে যাবে।
ওইরকম একটা টাকলাস লোক সেক্রেটারি দায়িত্ব পায় কেমনে?
তোর এগুলা নিয়ে এত চিন্তা করা লাগিচ্ছে না, তোকে যা করলাম তাই করে গা যা। আর আয়নাল কি ঠিক মতো পয়েন্টে যাচ্ছে রে?
হ ভাই যাচ্ছে, আর কাজ কামও ভালোই করিচ্ছে। ওই টাকাতে আমার একটু হেল্পও হচ্ছে, আবার হিসাব নিকাশও একটু টাইট হচ্ছে। খালি সমস্যা একটাই, পার ডে টাকা চাই, কিন্তু বোঝেনি তো আমাগরে বেতনের সিস্টেম তো মাসিক।
উই একটু অভাবে আছে তো, যা চাই দিস, আর লেখা রাখবো বেতনের সময় মাইনাস করে দিস।
উনকে দুই তিনশো টাকা লেখা যায়, পরে দেখা যাচ্ছে ভেজাল পেকে যাবি।
তাহলে একটা কাজ করিস, এক পনেরো দিন পর পর টাকা দিস, তাহলে ভালো হবি নি।
হ ঠিকই কোসেন, ওটাই ভালো হবিনি। এ মিজান চলে, পাঁচ হাজার টাকা বিকাশ থেকে তুলে দি।
আচ্ছা ভাই চলেন। চেয়ারম্যান সাহেব গেলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ওষুধ খাওয়ার সময় হয়ে গেছে, মোবাইলটা রেখে ওষুধ খায় নেন।
আপনি জান তো একটার দিকে খাওয়া লাগবে, এখনো পাঁচ মিনিট দেরি আছে। সময় মতো খামনি, আমাকে একটু একা থাকবার দেন তো।
আজব লোক, সেই তো কি পাট নিয়ে কথা কয়। আসলে আপনারা আমাদের যেভাবে সহযোগিতা করতেছেন এটা আসলে অতুলনীয়। আমাদের এই প্রোগ্রাম চলমান থাকবে যতদিন না পর্যন্ত বিরোধী দল তাদের আন্দোলন না থামায়।
তাহলে আপনারা এখন সবাই চলে যান, কালকে ইনশাল্লাহ দেখা হবে।
তে মাস্টার চলো আমরাও না হয় উঠি, শরীর আর পারিচ্ছে না।
হাবিব ভাই তোতাকুমা ফোন দিছে।
ধরো তো কি কয়।
সভাপতি সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি কবু ঝটপট ক, সময় খুব কম, বিয়ের দাওয়াতে যামু।
কার আবার বিয়া?
কার বিয়ে তোকে কে কমু, তুই যে ঢাকাত গেছু আমাকে কি কয়ে গেছিল? পার্টির সেক্রেটারি হয়ে দলের এই দুঃসময় তুই যে ঢাকাত গেছু এর ফল তোর ভোগ করা লাগবি।
পাগলের মতো তো কথাবার্তা কয়েন না, আমি আছি চোখের ট্রিটমেন্ট করার জন্য, আমি কি ঘুরবে বেড়াচ্ছি? গতকাল না এলে ডাক্তারে ধরবারই পারলাম না, তাই আবার আমেরিকা যাবি।
দোয়া করি তোর চোখ ভালো হোক। কি জন্য ফোন দিছু সেটা ক, তোর সাথে এত বাজে পেঁচাল পারার সময় নাই।
এনা থানা যাওয়া লাগবি, অনেক ধরে নিয়ে গেছে তো, ওয়ান সিক্সটি ফোরে চালান করে দেওয়া লাগবি।
এ অক গতকাল চালান করে দিছে বে।
দিছে দিক, আপনি খালি চার্জশিটটা হালকা করে নেন, যাতে এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বাইরে আসে।
ওসি কি ওই কাগজ আমার জন্য ধরে লিয়ে আসে? মাদক মামলার চার্জশিট সাথে সাথেই দিয়ে দেয়।
তাও আপনি যান, ওসিক বিষয়টা অবগত করলে কোনো একটা ফাঁক ফোকুর দিয়ে লাইন বাই করবেই নি।
মাদকের জন্য আমি কোনো সুপারিশ করতে পারবো না, জেলে ঢুকছে কয়েকদিন থেকে সই হয়ে আসুক। সুধীর বেটা রানিং মেম্বার, ওই কিভাবে ডিলারের সাথে বসে গাঞ্জা খায়?
চ্যাংরা ব্যাংরা মানুষ তো, কারো তালে পরে খাসে। তা মিছিল মিটিং কেমন চলতেছে?
এসব বিষয়ে কোনো কথা হবে না, আগে বগুড়াত আয়, তোর বিচার হবি তারপর কথা। এখন রাখলাম, ব্যস্ত আছি।
উচিত কথা কোছো, তো তাকে একটা শিক্ষা না দিলে লাইনে আসবি না।
খালি তো তাক ধরিচ্ছেন কে? এই যে শফিক, ওর কি কাম আছে? দলের যখনই দুঃসময় আসে তখনই এরা একটা ফোন দিবার করে। কোনো কারণে যদি জনতা পার্টি উল্টে যায় ওরা আর বগুড়ার ঢুকবি না, ওর থেকেই পলাবি।
এরা হচ্ছে সুযোগ সন্ধানী রাজনীতিবিদ, এদের কারণেই তো ভালো ভালো নেতারা দল থেকে ছিটকে যাচ্ছে। দুইজন আছে ভাইটাল পোস্টে, আর এখন তা করে কর্মকাণ্ড দেখো। তুমি যেহেতু জনতা পার্টির সভাপতি, এই বিচারের দায়িত্ব কিন্তু তোমার কাঁধেই। এমন শিক্ষা দিবা যাতে সারা জীবন মনে থাকে।
আচ্ছা ঠিক আছে, সময় হোক দেখা যাবে নি। তে চললেন ওটি।
আচ্ছা চলো।
মাস্টার কেমন সেই শীতে আছে, এলাকাত গেলে আবার কি ঝামেলা বাঁধে। চাচা কুটিরে এক সেকেন্ড আমার কাছে থাকে না, তাই বলে আমাকে দেখাশোনা করার জন্য আছে।
খুব তো বড় গলায় করলেন, প্রেসিডেন্ট নাকি আপনাদের কথাই শুনিচ্ছে। গতকাল তো উল্টো দেখলাম। প্রেসিডেন্টের কারণেই আমি জেলে এতদিন আসছিলাম, সেটা আরো ক্লিয়ার হলাম।
তাই এতদিন শামসুর সাথেই ছিল, সেই জন্য আমাদের বিরুদ্ধে লাগছিল। এখন তাই আমার সব কথাই শোনে। আন্দোলন থামানোর দায়িত্ব আমার উপরে দিছে। আন্দোলন কি তাই থামে? দেখো তো নীরবে চলিচ্ছেই।
ওল্লা আন্দোলনে কাম হবি না, আপনার আমার কথায় সাধারণ মানুষজন মাঠে নামবি না। টানা তিন সপ্তাহ হলো যে আন্দোলন চলিচ্ছে, কোনো রেজাল্ট আছে? সাধারণ মানুষ খালি ভুক্তভোগী হচ্ছে।
চিন্তা তো আমিও করি, কিন্তু ভেবে উঠতে পারি না। এবারে প্ল্যান যদি মিস হয় তাহলে কিন্তু কারো শেয়ারই থাকবি না।
আন্দোলন করে এখন মিশে খালি সময় নষ্ট, অ্যাকশনদারি রাজনীতি করতে হবে। আমরা এখন প্ল্যান বিতে চলে যাব। আপনার বহুত দৌড়ানি দেখছি। পনেরো দিনের কথা কয়ে আটচল্লিশ দিন জেলে থাকা লাগলো। সবার পথ কত দূর সেটা ভালো করে বোঝা হয়ে গেছে।
আইনের সিস্টেম মেনটেন করেই তো সব কাজ করা লাগবে, জোর করে কি কিছু করা যাবে? এতদিন তোমার অপেক্ষাতেই ছিলাম। আমাদের দলটাও একটু ভারী হোক, আবার সাহসও বাইরে যাবেনি।
তাহলে আগামীকালই খেল খতম।
হুম।
এ ভাই, স্যার ফাঁকা আছে, এখন ভিতরে যান। আচ্ছা আচ্ছা, যাচ্ছি।
লিডার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তে শফিক দাঁড়িয়ে আছো কেন, বসো।
আচ্ছা বসিচ্ছি।
তারপরে এলাকার কি অবস্থা, রাজনীতি কেমন চলিচ্ছে?
আপনি পার্টির সেক্রেটারি নাই আর কি রাজনীতি থাকে, শামসু তো সব একঘেয়েমি করে লিছে।
কেন তো তা কি করতেছে? আমার প্রতিনিধি হিসেবে তো ওকেই ওখানে রেখে দিছি। আর তুমি হলে একজন সিনিয়র রাজনীতিবিদ, তক সার্বিকভাবে সহযোগিতা করবে।
আমি পিছে আসি দেখেই তো ঠিক আছে, না হলে শামসু, হাবিব মাস্টার এরা সব এক গ্রুপ আছে। রাজনৈতিক মাঠে আমরা সবসময় হেনস্থার মধ্যে আছি ভাই। আল্লাহর কাছে আমরা দোয়া করি আপনি যেন ভালো জায়গায় যাওয়ার পারেন, তাহলে আমরা আবার পূর্বের দাপটে ফিরে যাবো।
আর কয়েকটা দিন ধৈর্য ধরো, এমন জায়গায় যাব যা মানুষ কল্পনাও করে নাই। তে বগুড়া আন্দোলনের কি অবস্থা, লোকজন কি রাস্তাত নামিচ্ছে?
হ ভাই, আপনি দিক নির্দেশনা অনুযায়ী কাজ করতেছে, আর বগুড়ার তো ভালোভাবে আন্দোলন চলিচ্ছে। এখন আমরা রানিং নেতা, সরাসরি তো বিরোধী দলের সাথে যোগ দিবার পারি না, এই জন্য কৌশলে ঢাকা চলে যাচ্ছি। জেলাগুলোর যে অবস্থা, ঢাকা একবার উল্টে গেলে সবগুলো ধপধপ করে পড়ে দেবি।
কয়েকদিনের মধ্যে কিন্তু একটা লং মার্চের ডাক দিব, তখন কিন্তু প্রত্যেক জেলা থেকে হাজার হাজার লোক আসতে হবে।
হ ভাই, সেটার জন্য প্রস্তুত আছি। সেই দিন কিন্তু আর কাউকে দেখবো না, সরাসরি আপনার কাছে চলে আসবো। এইভাবে ভ্যাস ধরে থাকতে আর ভালো লাগতেছে না, সবাই খালি কথা শোনাচ্ছে।
চিন্তা করো না, আটঘাটটা খালি আল্লাহ শক্ত করে বান্ধে নি, তারপরেই আমরা ওপেন হয়ে যাবো। তে তো তা কথায়, তুমি কি একাই আসছ?
ওই তো চক্ষু হাসপাতালে আছে, শামসু আর যে চোখটা কানা করে দিছিল ওটা ট্রিটমেন্ট করার জন্য ঢাকায় নিয়ে আসছি।
এবার স্যামসুং একটা খেলা দেখামো। তে ঠিক আছে, সময় করে তো তাক দেখে আসমুনি।
আচ্ছা লিডার, উঠলাম তাহলে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মিজান এচ্ছু তুই জেলের মধ্যে আমার সময় কাটিচ্ছে না, তাড়াতাড়ি বের করার ব্যবস্থা কর।
মেয়ে মানুষের মতো জানি ব্যান ব্যান করে কান্দিস না, পিছে টাকা লাগা দিছি, যা মন চাই ক্যাশ। এটা জেলখানা, জামিন করবে চাইলে কি আমি মিনিমাম দশ দিন লাগবে।
কোষ কি রে, এই দশ দিন তাহলে আমার বাড়ির লোকজন কি খাবি? ছোট সোল্টার জ্বর যাচ্ছে, ওষুধ পাতিও নাই, আমি না থাকলে কেটে কিনে দিবিনি।
ওগুলা চিন্তা তোর করা লাগবে না, আমি বাজার ঘাট আর ওষুধপাতি সব কিনে নিয়ে যাচ্ছি। চেয়ারম্যান সাহেবের সাথে কথা হচ্ছে, দুই তিন দিন গেলে তাই নিজেই উকিল ধরবে। কেন মালগুলা করে থুসো? ভাবিক জিজ্ঞেস করলাম তা কবার পারে না কামা।
বাড়িত নাই যে জানবি কেমনে? আর তুই ওগলে নিয়ে কি করবো? একলা একলাই খেলে কি পিনিক হবি? দশ দিন পর তো বাড়াচ্ছি, তারপরে দুইজন একসাথে খামুনি।
এ বে, আমি কি দশ দিন না কে মারমু নাকি? তুই ক, আমি অল্প অল্প করে কামুনি।
না না, অল্পে নাই আছে, ওর থেকে আবার আমার ব্যবসা শুরু করা লাগবি। তোর কথা শুনলে খালি শোধন খাই, এই যে জেলে যাচ্ছি।
তুই যদি না কোস তোর জেলে মনে মরা লাগবে, তোর জন্য কোনো তদবির চলবে না।
কায়দাত ফলাচ্ছি, এই ছিল তোর মনে।
কাই না কি বে, আমার না খেলে মাথা ঠিক থাকে না, এটা তুই জানিস না? যে কয় টাকা জিনিস কামো তার চেয়ে ডাবল টাকায় দিবো, এর উপর কোনো কথা আছে? এখন ক কুটি আছে?
যেটি থেকে দনেক ধরে দেয়নি ওটি দেখবো, আমি যেটি বসে আসছিলাম ওটি মাটির তলে পুঁতে রাখছি। যা লাগে নিস, বাকিগুলো পুঁতে রাখিস, এগুলো জিনিস আবার বাড়িতে নিয়ে যাওয়া যাবি না।
আচ্ছা ঠিক আছে, থাক তাহলে, পরে আসবনি আবার।
আচ্ছা যা, আর চেয়ারম্যানে কয়ে তাড়াতাড়ি বের করার ব্যবস্থা করিস। আর একটা গামছা লুঙ্গি কিনে লাগে দিস তো।
ঠিক আছে দেবনি।
না, এই শালা মাদারি এখনো আসে না কে? প্রায় ঘন্টাখানিক হলো বসে আছি। সেই কখন হলো ফোন দিচ্ছি, নাম্বারও বন্ধ দেখাচ্ছে। কথার সাথে যার কারে কাজের মিল নাই, তার কারে দিয়ে কেমনে কাজ করে নিমু?
স্যার কি খাবেন? ডিনার করবেন নাকি?
এই চ্যাংরা, এই সময় কেউ ডিনার করে?
সরি স্যার, কারোর জন্য কি অপেক্ষা করতেছেন? চা কফি কিছু খাবেন?
দুইটা কফি রেডি করো, আমার একটা গেস্ট আসবে।
ওকে স্যার, করিচ্ছি।
ওস্তাদ কি বুঝতেছেন?
হাজি সিদ্দিক একলাই বসে আছে, লাল বাদশা আসেনি, তার মানে ইনফরমেশন রাইট।
তার মানে হাজি সিদ্দিকের প্রোটোকলেই লাল বাচ্চা দেশে ঢুকছে।
স্যার কি খাবেন?
তোমাদের এখানে যা যা আছে সবই নিয়ে আসো।
স্যার এটা কোনো কথা বলেন, সব ধরনের খাবারই আছে, ওইভাবে আনলে টেবিলে তাটপিই না।
এ তোমার যেটা মন চায় সেটা এনে দাও তো, এত কথা কয় না।
স্যার আপনার কথা আমি কিছুই বুঝতেছি না, একটু ক্লিয়ার করে বলেন।
বাংলাই তো করছি, বুঝবা না কেন? হিন্দি ইংলিশ কিছুই তো করছি না।
এই তুমি একটা পিৎজা আর দুটো কোল্ড ড্রিঙ্কস আনো যাও।
ওকে স্যার, একটু ওয়েট করেন, আনতেছি।
না, এই মাদারি আসবি না, নিশ্চয় মনে অন্য কোনো প্ল্যান করছে। কি করি এখন, যা প্ল্যান করি সবই দেখি ভেস্তে যাচ্ছে। এখানে থাকা মনে হয় আর ঠিক হবি না, পরিবেশ ভালো না, কেটে পড়ি তাড়াতাড়ি।
তাড়াতাড়ি গাড়ি বের করে, হাজি উঠতেছে, ও ফলো করা লাগবি।
আচ্ছা ওস্তাদ করতেছি, শালারা মনে প্ল্যান চেঞ্জ করছে।
বারবার কইলাম আনা সতর্ক থাকেন, বোঝে না কিছু, খালি আগে আগে লাভ পারে। গুলিটা পায়েত না লেগে যদি বুকে লাগলো নি তাহলেই তো স্পট ডেড হয়ে যায়। ভাই বোন আবার কি কয়, সব দোষ তো আমার উপরেই দিবিনি।
এ রাঙ্গা, বাবলুর কি অবস্থা রে?
হঠাৎ করে গোলাগুলি শুরু হয়ে গেছিল তো দৌড়া সারবার পারে নাইকা, সেই জন্য পায়েত গুলি লাগছে।
স্যাটের বাল, তোকে কি গোলাগুলি করবার কছিলাম না আজাদেক তুলে আনবার কছিলাম?
আসলে ভাই পরে পরিস্থিতি ওইরকম হয়ে গেছে, হুট করে রমজানেক দেখছি তো মাথা মতো ঠিক রাখবার পারি নাই।
রমজান মানে উইও টিকা, উই তো শামসুর লোক।
হ লিডার, দেখি যে উনি আজাদের সাথে কাম করতেছে, নিশ্চয় এর মধ্যে কোনো ঘ্যাবলা আছে। রমজানেক শেষ করার উদ্দেশ্যে গুলি ছুটছিলাম, অল্পের জন্য মাদারি বাইসা গেছে।
আচ্ছা ঠিক আছে চ, ওটা পরে দেখবো নি, আগে বাবলুর সাথে দেখা করে আসি।
আচ্ছা চলেন।
ওস্তাদ, ওই শালা তো হাসপাতালে ঢুকে গেছে, আমার তো মনে হয় গোলাগুলিতে কেউ আহত হয়েছে। তা হাজি সিদ্দিককে এখানে ধরবেন নাকি?
না না, আগে বুঝবে দেওয়া যাবে না যে ওকে আমরা ফলো করিচ্ছি। একবারে হাতে নাতে লাল বাদশাক ধর্ম, এটাই টার্গেট। এখানে আর থাকা ঠিক হবে না, তুই তাড়াতাড়ি গাড়ি তো দেখ।
তো মিন্টুর মাল কি আজকে ফেরত দেবেন? ওই তো বারবার ফোন দিচ্ছে।
না বে, লাল বাদশাক না ধরা পর্যন্ত তুই কোনো মাল পাবি না, হিসেব ক্লিয়ার। তুই তাড়াতাড়ি গাড়ি তো দেখ।
আচ্ছা উঠিচ্ছি।
দুলাভাই, হুট করে পায়েত লেগে গেছে গুলিটা।
একটা কাজও তো ঠিক মতো করে পারিস না, খালি গাদা গাদা খাওয়া শিখছু। কছিলাম যে আজাদেক তুলে নিয়ে আয়, তুলবার যা নিজেই কোপ খেয়াচ্ছে।
আমার কি দোষ, কিছু বোঝার আগে রাঙ্গা গুলি করা শুরু করছে। প্রথম দিকে তো আমিও হিট নিছি, আমাকে গুলি করছে রমজান।
রমজান হচ্ছে বেঈমান ভাই, ওর খেল খতম করে দেওয়া লাগবি। শামসুর লোক আজাদের গ্রুপে যোগ দিছে, নিশ্চয় এর পিছনে কোনো কাহিনী আছে।
কি কাহিনী তাড়াতাড়ি বের কর, আমি ওর অস্তিত্ব বিলীন করে দিব।
আগে আপনি সুস্থ হন, আর আমি এইদিকে সব আপডেট নিচ্ছি।
ডাক্তারের সাথে কথা কছিল, রিলিজ দিবি কবে?
ভাই কথা কবিনি, এখন আপনারা চুপচাপ থাকেন।
তুই এখন রেস্ট কর, কালকে আবার আসমুনি।
আচ্ছা দুলা ভাই।